আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে চলে আসলাম আমি ইয়েস কয়েনের নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো ইয়েস কয়েনে অনেকগুলো আপডেট চলে এসেছে, তার মধ্যে একটি হচ্ছে ইয়েস উইন ইভেন্ট তারা অ্যাড করেছে। এই ইয়েস উইন ইভেন্ট কিভাবে আপনি জয়েন হবেন বা কিভাবে এখানে প্রাইজ জিতবেন সব কিছু আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু করা যাক ভিডিওটি। তো ইয়েস উইন এখানে যাওয়ার পরে এই যে এখানে যে গ্র্যান্ড প্রাইজ শো করছে, এটি কিন্তু ইয়েস পয়েন্ট নয়, এটি এটি হচ্ছে ডলার। এই ডলারটি তারা হচ্ছে গিভওয়ে করছে। আর নিচের দিকে যে টিকিট নাম্বারটি দেখছেন, প্রতিদিন আপনাকে এই নাম্বারটি দেবে। তো এখান থেকে আপনি এই নাম্বারটি কালেক্ট করে রাখবেন এবং ড্র ড্র শেষে এই নাম্বারটি মিলে দেখবেন যে আপনার কোনো প্রাইজ বাড়ছে কিনা। যদি বেড়ে যায় তাহলে কিন্তু এখান থেকে ভালো মানের একটা আপনি প্রাইজ পেতে পারেন। তো চেষ্টা করবেন প্রতিদিন এই ইভেন্টে জয়েন হওয়ার। এখানে আরও একটি ইভেন্ট আছে, সেটা হচ্ছে ইয়েস স্ক্র্যাচ। এখানে আসার পরে এই যে হাতের মতো যে চিহ্নটি দেখছেন, এর উপরে ক্লিক দিলে এভাবে ঘষতে হবে, এভাবে ঘষতে হবে। তো ফুল ঘষার পরে এখানে এখানে হচ্ছে একটা স্পিন শুরু হবে। স্পিন হওয়ার পরে আপনার মানে ভাগ্যে যা আছে আর কি সেটা আপনি পাবেন। তো স্পিন শেষ হোক, শেষ হলে দেখা যাক আমার কি বাধে। তো আমার হচ্ছে আমার হচ্ছে এখানে আবারও টিকিট বাড়ছে। তো অবশ্যই আরেকটা কথা বলে, এই স্পিনটা মারতে হলে যে উপরে যে টিকিট দেখা যাচ্ছে এই নয়টা আছে আমার, এই টিকিট কিন্তু আপনাদের লাগবে। তো এই টিকিট আপনারা কোথায় পাবেন? এই যে এখানে আছে গেট টিকিট, এখানে মারলে এটা not available, মানে এটা অ্যাড দেখার মাধ্যমে আপনাকে টিকিট দেবে, কিন্তু এটা এখনও তারা অ্যাভেলেবেল করে নাই। এই যে ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ডের মাধ্যমে আপনি টিকিট পাবেন, প্রতিটা ফ্রেন্ডের জন্য একটা করে টিকিট পাবেন আপনি। তো এই টিকিট দিয়ে আপনি এখানে এই লটারিটা খেলতে পারবেন। আর অবশ্যই এই এখানকার এই লটারিটা কিন্তু এই যে এই এখানে কিন্তু জয়েন্ট হবেন, অবশ্যই এই লটারিটাতে জয়েন হবেন। আর এখানকারটা হচ্ছে আপনি ওই টিকিটের মাধ্যমে খেলতে পারবেন। তো এই ছিল ইয়েস কয়েনের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন হবেন ওখান থেকে।